হ্যালো, গুড আফটারনুন সবাইকে, শুভ দুপুর সবাইকে। সবার রান্নাবান্না শেষ? আমারও প্রায় শেষের পথে। তো সব শেষে একটা জিনিস রান্না করলাম, লাল শাক। লাল শাক তো অনেকে শাকের মতোই খেয়েছো, আমিও শাকের মতো কেটেছি, কিন্তু আমি আজকে শাক বানাবো না, সেটা দিয়ে একটা টক বানাবো। তো তার জন্য ফোড়ন দিলাম, হ্যাঁ, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। তো সর্ষে ফোড়ন দিয়ে আমি লাল শাকটা, কেটে রাখা লাল শাকটা ভালো করে ধুয়ে তারপর কুচি করে কেটে নিলাম। কেটে নিয়ে কেটে রাখা শাকটা আমি এবার কড়াইতে দিয়ে দিলাম। তারপর নুন আর হলুদটা পরিমাণ মতো। সেটা নুন আর হলুদেই রান্না হবে, আর কোনো মশলা বা কোনো মিষ্টি, কোনো রকমের মিষ্টি আমি দেব না এটার মধ্যে। শুধু দেব একটু টকের জন্য বেলফুই। তো অনেকে তো বেলফই বলো বা অনেকে জলফই বলো। আমরা যখন ছোটো ছিলাম, আমার বাবুও বাজার থেকে লাল শাক কিনে নিতেন, বেলফই কিনে নিতেন, আর সঙ্গে নিতেন ছোটো মাছ। তো ওইটা দিয়ে ওইভাবে আমার মা টক করতেন আর ছোটো মাছ ভাজি করতেন। খেতে না অনেক দারুণই লাগে, কিন্তু যারা খায়নি তারা টেস্ট পাবে না এটা। এটা বলবে কী ধরনের এটা, কারণ এটার মধ্যে কোনো মশলা নেই, কোনো মিষ্টি নেই, কোনো কিচ্ছু নেই, শুধু নুন হলুদ দিয়ে সেদ্ধ করা। আর লাল শাকে তো জানো সবাই যে অনেক ভিটামিন আছে, vitamin C, vitamin E। লাল শাক খেলে রক্তের জন্য ভালো, লাল শাক অনেক কিছুর জন্য ভালো, অনেক উপকার লাল শাকটা। তো সবাই তা টক তো আর সবাই জানি না কে কে খায়, অনেকে খায়, তবে অনেকের আবার এটা টেস্ট, বললাম তো, কোনো স্বাদ পাবে না এটার মধ্যে, এটা কোনো স্বাদ নেই। তবে টকটা ঠান্ডা হলে আর গরম ভাত আর মাছ ভাজি দিয়ে খেতে না একদম অসাধারণ লাগে। যারা খাওনি একবার খেয়ে দেখো, যদিও প্রথম প্রথম এত টেস্ট লাগবে না, যদিও এটার মধ্যে কোনো কিছু দেওয়া নেই। তো আমার তো ভালো লাগে, আর এটা উপকার আছে বলে আমি এভাবেই খাই। শাক তো খাই পরের কথা, এই টকটা দিয়ে ভাত মাখলে পরে না ভাতটা লাল হয়ে যায়, দেখতে একটা দারুণ লাগে। আর এই যে ছোটো মাছ, আমি ওই টকটার জন্য ওই মাছগুলো ভেজে রেখেছি, মানে ভাজবো, আমি মেখে রেখেছি হলুদ নুন। তো এবার টকটা হয়ে গেছে। বেশিক্ষণ সময় লাগে না, কারণ এটার মধ্যে তো কিচ্ছু না, জাস্ট খালি একটু বয়েল হবে, সিদ্ধ হবে, সেদ্ধটা হয়ে গেল। এই যে দেখুন কালারটা একদম লাল টুকটুকে, ভাতটা মাখলেও ভাতের কালারটা সেম লাল টুকটুকে হয়ে যায়। আর এটার কী কী উপকার আছে দেখবে তোমরা, আমি এটার উপকারিতা, লাল শাকের উপকারিতাটা লিখে দিলাম। সবাইকে thank you, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই যে সব দিয়ে খাওয়ার পরে এবার লাল টকটা দিয়ে আমি ভাত খাচ্ছি। ভাতটা দেখো না কি সুন্দর লাল হয়ে গেছে। উফ, কালারটা না হেভি লাগে দেখতে, দারুণ লাগে, লাল টুকটুকে কালারটা। Thank you.